আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চারজন, আমি, মাসউদ, আরিফ এবং ইসমাইল। ভাবতেছেন আমরা বেলসা, কোদাল এবং বস্তা নিয়ে কোথায় যাচ্ছি? চলুন তাহলে দেখে আসি। এই যে আপনারা যে স্থানটা দেখতে পাচ্ছেন, এটা খুবই বিপজ্জনক মোড়, আর সেটা হচ্ছে বালুর কারণে। এখানে সব সময় বালু জমে থাকে, যার কারণে মোটরসাইকেলের জন্য এই মোড়টা খুবই বিপজ্জনক। তাই সিদ্ধান্ত নিলাম এটা পরিষ্কার করি। আর্থিক সামর্থ্য না থাকার কারণে বাধ্য হয়ে বাচ্চাদের নিয়েই কাজে নেমে পড়ি, না হয় একজন দিনমজুর দিয়েই পরিষ্কার করতাম। আরেকটা কথা, রাষ্ট্রের সকল সম্পদ রক্ষা করার দায়িত্ব শুধু সরকারের নয়, আমার আপনার সকলের দায়িত্ব রাষ্ট্রীয় সম্পদগুলো রক্ষা করা, সেগুলো যেন নষ্ট না হয়, কারণ দিন শেষে আমাদেরই কষ্ট পেতে হবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোন আয়োজনে। আসসালামু আলাইকুম।